আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আমি পোড়া পিঠে। বন্ধুরা, পোড়া পিঠে কি কেউ খেয়েছেন? কি বলবো, অসাধারণ টেস্ট হয় এই পোড়া পিঠেটা। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। এই যে এখানে আমি গুড় নিয়েছি বন্ধুরা, গুড়টা আমি গলে নিব, তার জন্য আমি গ্যাস জ্বালিয়ে গুড়টা দিয়ে দিয়েছি। গুড়টা আমি একটু গলে নিব, তার জন্য গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তোমরা সবাই সম্পূর্ণটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না বন্ধুরা, তাহলে জানতে পারবে না পোড়া পিঠে কতটা টেস্টি একটা পিঠে আমি তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিব। কিছু লাগবে না, ঘরের মধ্যে সামান্য কিছু খালি চালের গুঁড়ো আর গুড় থাকলে হয়ে যাবে পোড়া পিঠা তৈরি ঝটপট করে। এই যে এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পারলে। তোমরা যেরকম বানাবে ওইরকম করে সবগুলো জিনিস একটা পারফেক্ট মতন করে নিয়ে নিবে। আমি উষ্ণ গরম দুধ নিয়েছি। এই যে একটা বাটি নিয়ে নিচ্ছি, একটা বাটির সাইজ মতন আমি এই যে এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো চালের গুঁড়ো। চাইলে তোমরা ভেজা চালের গুঁড়ো দিয়ে করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই কোনো বন্ধুরা। এই যে দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। সবাই ফুল ভিডিও দেখে লাইক কমেন্ট করো বন্ধুরা। এই পোড়া পিঠাটা আগে জানতাম না এতটা টেস্টি হয় আর খুব সুন্দর খাইতে, খুব সুন্দর খাইতে লাগে যে একবার খাবে অনায়াসেই অনেকগুলো খেয়ে নিতে পারবে। এই যে আবারও হাফ বাটি আমি দিয়ে দিলাম চালের গুঁড়োটা, একটু কম কম লাগছিল তার জন্য আমি আবারও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে বন্ধুরা। আমার সবাই পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারো। এই যে ভালো করে মিক্স করে নিচ্ছি কিন্তু আমি চল গুঁড়োগুলো আর দুধের সঙ্গে যেন ভালো করে মিক্স হয়ে যায়, তার জন্য খুব সুন্দর করে মিক্স করে নেওয়া হয়ে গেছে আমার। এই দেখতে পারছো খুব সুন্দর করে কিন্তু আমি মিক্স করে নিয়ে নিয়েছি। এই পোড়া পিঠাটা আমি সত্যি আগে জানতাম না এতটা খাইতে এতটা টেস্টি হয়। এই যে এখানে ঘি দিয়ে দিলাম হাফ চামচ, তোমরা দেখতে পারলে। ঘিটা দিয়ে দিলে কিন্তু যে কোনো খাবারের টেস্টটা অনেকটাই অনেকটাই বাড়িয়ে দেয়। এই যে ঘিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি, যেন ঘির সঙ্গে আর সবগুলো আটার সঙ্গে যেন সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স হয়ে যায়, তার জন্য ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তোমরা ভিডিওটা একটু সময় নিয়ে ভালো করে দেখতে থাকো। ভিডিওটা বেশি বড় না বন্ধুরা, একটু ছোটই আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। এই দেখো কতটা সুন্দরভাবে আমি ভালো করে মিক্স করে নিলাম। এই যে গুড়গুলো যে আমি গলে নিলাম, তার জন্য এই দেখো ওগুলো সবগুলো ঢেলে দিলাম আমি। গুড়গুলো দেখতে পারলে এই যে ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পোড়া পিঠেটা কোনো একদম বানাতে একদম সহজ বন্ধুরা। তোমরা এখানে নারকেল গুঁড়ো দিতে পারো, নারকেল গুঁড়ো দিলে আর খুব টেস্টি হয়। আমার হাতের কাছে নারকেল গুঁড়ো ছিল না, তার জন্য আমি নারকেল গুঁড়োটা দিতে পারি নাই। কিন্তু নারকেল গুঁড়ো দিলে আর খুব টেস্টি হয়, খাইতে অনেকটা ভালো লাগে।
খুব সুন্দরভাবে এই যে ব্যাটারটা এরকম পাতলা সাইজে রাখবে তোমরা দেখেই বোঝা যাচ্ছে না কীরকম পাতলা সাইজে রেখেছি আমরা, তোমরা ওইভাবে রাখবা। বন্ধুরা, তোমাদেরকে আবারও দেখিয়ে দিলাম একবার ভালো করে। এই যে এই কড়ার মধ্যে আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়েছি। এটা কড়াটা আমার যে কোনো পিঠা করার জন্য, তার জন্য কড়াটা ওই রকম হয়েছে। আমি আবারও আরেকটা ভিডিওতে বলেছি আমার এই কড়াটা পিঠা করি তার জন্য এরকম, তোমরা কেউ কিছু মনে করো না বন্ধুরা। এই যে আমি 1 চামচ ঘি দিয়েছি, দিয়ে এই যে কিছু পরিমাণ এখানে কাজু বাদাম আর কিশমিশ আছে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি একটু ইয়ের মধ্যে, ঘির মধ্যে হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভেজে নিব, তাহলে আরও ভালো লাগবে, খুব সুন্দর টেস্ট হবে এইভাবে একটু ভেজে নিয়ে দিলে। কাজু বাদাম আরও কিশমিশগুলো তোমরা চাইলে আরও দিতে পারো কাজু বাদাম কিশমিশ, আমার থেকে তো এটুকুই হয়ে যাবে, আর লাগবে না, বেশি লাগবে না। তোমরা চাইলে আর বেশি দিতে পারো, তাতে কোনো অসুবিধা নাই। দেখো কত সহজভাবে দেখিয়ে দিচ্ছি, পোড়া পিঠে একদম সহজেই তৈরি করা যায় এই পোড়া পিঠেটা। এই যে আমি ব্যাটারটা ঢেলে দিলাম কড়ার মধ্যে, তোমরা দেখতে থাকো সবগুলো ব্যাটার সম্পূর্ণভাবে এইভাবে ঢেলে দিলাম। এখানে আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না। কিন্তু ব্যাটারটা ঢেলে দিয়ে আমি দু মিনিট একদম গ্যাসটা হাই রেখে দিব, আর কোনো ঢাকনাটা খোলা যাবে না, ঢাকনাটা একদম কোনোভাবে খোলা যাবে না, এরকমই রেখে দিবে। 2 মিনিট একটু হাই রেখে দিবে গ্যাসটা, তারপরে মিডিয়াম টু লো রেখে দিয়ে থুবে কিছুক্ষণ, কিছুক্ষণ মানে 15-30 মিনিটের মতন এইভাবে রেখে দিতে হবে পোড়া পিঠেটার জন্য। একদম লতে রেখে দিয়ে থাকবা। যখন একবার একটু উঠিয়ে দেখবে যে হয়েছে, কাঠির সাহায্যে দেখবা হয়েছে নাকি, তারপরে পিঠাটা নামিয়ে নেবে। যে হয়ে গেছে, আর কোনো কাঠির মধ্যে কিন্তু কোনোভাবে লাগে নাই, খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। দেখো কতটা সুন্দর, একদম মনে হয় সাইড দিয়ে মনে হয় খুব খুব সুন্দর হয়েছে, মানে ধরলেও উঠে আসবে এরকম দেখা যাচ্ছে না, তলায় লাগে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। এই দেখো খুব সুন্দরভাবে উঠে আসছে। দেখো পোড়া পিঠে কতটা টেস্ট হয়, তাহলে এই পিঠেগুলো তোমরা জানো অসাধারণ টেস্ট। এইভাবে পোড়া পিঠে সবাই বানিয়ে দেখো কতটা খাইতে মজাদার হয়, কতটা টেস্টি হয় এই পোড়া পিঠেগুলো। না খাইলে জানতাম না যে এতটা টেস্ট হয় পোড়া পিঠে, কি বলবো, অসাধারণ টেস্ট। বানাতেও একদম সহজ, কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়াই পিঠাগুলো তৈরি করা যায়, একেবারে ইজি।
হাতের কাছে চলের গুঁড়ো আর নারকেল গুঁড়ো থাকলে আর যে কোনো খেজুরের গুড়, আখের গুড় দিয়ে তোমরা তৈরি করে নিতে পারো। খুবটা টেস্টি হবে। যে কোনো গুড় হাতের কাছে থাকলেই হয়ে যাবে। তোমরা টেস্ট বানিয়ে নিতে পারো। সহজভাবে তৈরি করা যায় পোড়া পিঠে। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম এই যে পোড়া পিঠেটা। জানি না খাইতে কেমন, আমি যখন তৈরি করেছি জানি না খাইতে কেমন হবে, কোনো পরে খায় দেখি উফ খুব সুন্দর টেস্ট। এই দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে না, অসাধারণ লাগছে দেখতে। দেখো এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখনও একটা খুব গরম গরম, আমার আর ধৈর্য সইছিল না, তার জন্য আমি কেটে দেখলাম খুব সুন্দর হয়েছে। সবাই পাশে থেকো।